এই টিকু, তোকে কইছিলাম না ওই বুড়ো কাকের বাসার পেছনে যাস না? ওর আমলকি চুরি করলে ওর বউ রেগে ঝাঁটা নিয়ে তোর পেছনে লাগবে।
<laughs> আরে কাকু, ঝাঁটার ভয় পাই আমি? আমি তো উড়ন্ত বীর কাক, বাতাসের দাপটে উড়ি, ঝাঁটার ভয় পাই না।
হ্যাঁ, তারপরও তো গতকাল ঝাঁটা লাগা পড়ে মাথার পাখা উড়ে গেছিল। একদিন বোল্ড হয়ে যাবি, কাক না কাকলেজ হবি রে।
<laughs> ওটা ছিল আমার নতুন স্টাইল, এয়ার কাট। বুঝলি কাকু, এখনকার ফ্যাশন। ওই গাছে আম ধরছে কাকু, একটাও চুরি করে খাই?
চুরি করবি আবার আম বলছিস? ওগুলো তো এখন টক, খাবি আর মুখে সাইজ 8000 ভোল্টের রিয়াকশন হবে।
সাইজ 8000 ভোল্ট মানে?
মানে এমন মুখ হবে যেন তুই লেবুর বদলে ব্যাটারি চিবাইছিস।
ওই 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 কাকু, চ্যালেঞ্জ নিলাম, আমি ওই আম খাবই।
তুই খা, আমি তোর মুখের ছবি তুলে ফেসবুকে আপলোড দিব, টিকুর টক মুখ।
<laughs> এই আমটা বেশ বড়, আহা, কি গন্ধ!